নমস্কার, লাইফ চেঞ্জিং অ্যাস্ট্রোবিজ্ঞান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে সিংহ রাশি জুন মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহাল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই জুন মাসে আপনাদের জীবনে কি কি ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। জুন মাসে সিংহ রাশির চাকরিজীবী ও ব্যবসায়ীরা নানান ক্ষেত্রে ভালো ফল পাবেন। প্রেম জীবনে রোম্যান্স থাকবে, তবে এর পাশাপাশি অহংবোধের সংঘাতও হবে। জ্যোতিষ গণনা অনুযায়ী সিংহ রাশির জাতক জাতিকাদের জুন মাসে বেশ কিছু বিষয়ে নজর রাখতে হবে। আবার কিছু কিছু ক্ষেত্রে অনুকূল থাকার সম্ভাবনা রয়েছে। কেরিয়ারে ভালো সাফল্য লাভ করতে পারবেন এই রাশির জাতক জাতিকারা। আবার যারা বদলির চেষ্টা করছেন তাদের ইচ্ছা পূরণ হবে এবার। ব্যবসায়ীরা লাগাতার চেষ্টা করে গেলে লাভান্বিত হবেন। বিদেশি সম্পর্কের দ্বারা সফল হওয়ার যোগ রয়েছে। দাম্পত্য ও প্রেম জীবনের জন্য সময় ভালো। ছাত্রছাত্রীরা পড়াশোনায় ভালো পরিণাম পাবেন। তবে সিংহরাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য দুর্বল হবে। পারিবারিক জীবনে সমস্যা সত্ত্বেও আনন্দ বজায় থাকবে সিংহরাশির জাতক জাতিকাদের। গ্রহের অবস্থান অনুসারে কেরিয়ারের দিক থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের জুন মাসটি অনুকূল। এই রাশির বেকার যুবক যুবতীরা ভালো চাকরির সন্ধান পেতে পারেন। বহুদিন ধরে বদলির অপেক্ষায় থাকলে সেই অপেক্ষার অবসান হবে, পছন্দের স্থানে বদলি হবে। আবার এই রাশি যে সকল জাতক জাতিকারা চাকরি পরিবর্তন করতে চাইছেন তাদের জন্য এই সময় অনুকূল, নতুন চাকরি পেতে পারেন। কর্মক্ষেত্রে সকলের সঙ্গে ভালো ব্যবহার করুন, দুর্ব্যবহার করলে সকলে আপনার বিরোধিতা করতে পারে। অন্যদিকে এই রাশির ব্যবসায়ী জাতক জাতিকারা সমস্ত নিয়ম মেনে কাজ করলে সফল হতে পারবেন। এর ফলে আপনাদের প্রভাব বাড়বে। বিদেশি যোগাযোগের ফলে ব্যবসায় উন্নতি লাভ হবে। গ্রহগতির প্রভাবে জুন মাসে সিংহ রাশির জাতক জাতিকারা কিছু অপ্রত্যাশিত ব্যয়ের সম্মুখীন হবেন। জ্ঞানত বা অজ্ঞানত অর্থ ব্যয় হতে পারে। এই টাকা কখনো ফিরে পাবেন না। এমনকি লোকসানের সম্ভাবনাও রয়েছে, যা আপনাদের মানসিক অবসাদের মুখে ঠেলে দেবে। আর্থিক পরিস্থিতি অস্থায়ী হবে। অর্থ সঞ্চয় বা লগ্নি করা প্রায় অসম্ভব হয়ে পড়বে। তবে এই রাশি যে সকল জাতক জাতিকারা পৈতৃক ব্যবসার সঙ্গে যুক্ত তাদের ভালো লাভের সম্ভাবনা রয়েছে।
গ্রহগতির প্রভাবে ক্রমশ আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবেন সিংহ রাশির জাতক জাতিকারা। স্বাস্থ্যের দিক থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের এই মাসটি প্রতিকূল। স্বাস্থ্যের প্রতি অযত্ন করতে পারেন, যা আপনাকে বড়সড় কোনো রোগের শিকার করে দেবে। খাওয়া দাওয়ায় যত্ন নিন, গাফিলতি করবেন না। মঙ্গল ও শনিযোগের কারণে স্বাস্থ্য সমস্যার সম্ভাবনা রয়েছে। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন। মাসের দ্বিতীয়ার্ধে স্বাস্থ্য সমস্যা থেকে মুক্তি পাবেন সিংহ রাশির জাতক জাতিকারা। সিংহ রাশির জাতক জাতিকারা কাউকে ভালোবেসে থাকলে তাকে নিজের মনের কথা জানানোর সময় এসে গিয়েছে। প্রেম জীবনে আবদ্ধ জাতক জাতিকাদের এই মাসে কিছু পরীক্ষা দিতে হবে। প্রিয় মানুষ কাজের কারণে অতিরিক্ত ব্যস্ত থাকবেন, এর ফলে কিছুক্ষণের জন্য তাদের থেকে দূরে থাকতে হবে। বারোই জুনের পর সম্পর্কে রোম্যান্স বাড়বে, তবে মাসের মাঝামাঝি সময় আপনাদের মধ্যে অহংবোধের সংঘাত বাঁধতে পারে। সিংহ রাশির অবিবাহিত জাতক জাতিকাদের জন্য সময় অনুকূল। অন্যদিকে এই রাশির বিবাহিত জাতক জাতিকারা নিজের দায়িত্ব পূরণের চেষ্টা করবেন। জীবনসঙ্গী রেগে গেলে তার ক্ষোভ দূর করার চেষ্টা করুন, এতে সম্পর্ক মজবুত হবে। পারিবারিক জীবনের জন্য সিংহ রাশির জাতক জাতিকাদের জুন মাস বিশেষ শুভ ফলদায়ী নয়, তবে গ্রহগতির প্রভাবে পারিবারিক জীবনে সুসামঞ্জস্য বজায় থাকবে। পারস্পরিক প্রেম বাড়বে। ভেবেচিন্তে কথা বলুন, তা না হলে কেউ আপনার কথায় আঘাত পেতে পারেন। এর ফলে পারিবারিক জীবনে অবসাদ বাড়বে। মাসের দ্বিতীয়ার্ধে পরিবারের আর্থিক পরিস্থিতি উন্নত হবে। মাতৃতুল্য কোনো মহিলার পথ প্রদর্শন লাভ করবেন। এর ফলে সাফল্য লাভ করবেন সিংহ রাশির জাতক জাতিকারা। মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান সকলের ক্ষেত্রে এক হয় না। তাই রাশি এক হলেও ফলাফল ব্যক্তিবিশেষ কিছুটা পৃথক হতে পারে। বন্ধুরা, জুন মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং সিংহ রাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।